আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি এমন একটা ভাইয়ের সাথে দেখা করব, দেখি ভাইটার মন মাইন্ড কেমন। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম। আহ, আপনার বাসা কোথায় ভাইয়া?
এই কুমারপুর।
কোমরপুর, তাই না? তো ভাই আজকে আমি রাস্তায় যেতে লাগে আমার গাড়ি তেল ফুরিয়ে গেছে, তো একশোটা টাকা দিবেন ভাই? যদি একশোটা টাকা দিতেন তাহলে আমি অনেক কষ্ট করে একটু মানে একটু উপকার হতো। দেওয়া যায় নাকি ভাই?
না ভাই, আমার কাছে এখন টাকা নাই।
এখন টাকা নাই, তাই না?
না,
তো এখন তাহলে আমার যাওয়ার উপায় কি? আমাকে একটু ভ্যান করে নিয়ে চলেন,
আমি সামনে তো দরকার আছে, এই সামনে যাবো, তার উপর হয়তো যাবো না। তো
সামনে একটু যাবেন, তাই না? তো সম্মানিত দর্শক, ঘটনা হচ্ছিল ভাইকে থেকে আমি একশো টাকা চাইলাম যে ভাই আমার গাড়ির তেল ফুরিয়ে গেছে, আপনি আমাকে একশো টাকা দেন। তো ভাই বলে আমার কাছে টাকা নাই। তো এখন আর কি করা, এখন ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks. তো ভাই ঠিক আছে, আপনি দিতে পারলেন না তাতেও আমি খুশি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, ভ্যানওয়ালা ভাই আসতেছে, তো ইনার কাছ থেকে আমরা কিছু পাই কি না। ভাই একটু দাঁড়াবেন, একটু একটু প্লিজ একটু দাঁড়ান। তো এখন ভাই আমি তাহেরপুরে যাব, তো আমার কাছে কোনো টাকা নাই, টাকা ফুরিয়ে গেছে। তো আপনি কি আমাকে একশো টাকা দিতে পারবেন? একশো টাকা, অনলি একশো টাকা আপনাকে আমি না পরে দিয়ে দিব।
না না, আমি সারা সারাদিন ফার্মে রাখি।
সারাদিন ভাড়া মারা আসতেছেন, অনেক কষ্টের টাকা, তাই না? আমি আপনাকে অবশ্যই দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব, যেদিন দেখাবে সেদিনই দিয়ে দিব। টাকাটা কি দেওয়া যায় না একশো টাকা?
না, কে কি কি দিছি আপনি কি জন্য?
আমার গাড়ির তেল ফুরিয়ে গেছে, এই জন্য আমি টাকাটা চাচ্ছি। তো দিতেই পারবেন না, তাই না? তো যাই হোক সম্মানিত দর্শক, আহ ভাই হচ্ছিল ভাইয়ের কাছে টাকা অনেক কষ্টের টাকা, তো ভাই দিতে চাচ্ছে না। তো যাই হোক, টাকা দিতে চাচ্ছে না তাতেও আমি খুশি। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ঠিক
আর আপনার জন্য একটা গিফট আছে, হ্যাঁ এই গিফটটা নিয়ে আপনি খুশি থাকবেন। আমার টাকা লাগবে না ভাই, জাস্ট আপনাকে আমি জিজ্ঞেস করলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, বেঁচে থাকেন, সুস্থ থাকেন।
আছে।
আসসালামু আলাইকুম। তো সম্মানিত দর্শক, যাই হোক, কষ্টের টাকা অনেকেরই, তো কষ্টের টাকা আসলে কেউ দিতে চায় না, কারণ ওনারা দিনমজুরি, কারণ একটা ভ্যান চালায় অনেক কষ্টের বিনিময়ে টাকাটা ইনকাম করতে হয়। তো যাই হোক, আমি তাদের মন বোঝার জন্য বলছিলাম। তো হয়তোবা তাদের মন অবশ্যই অবশ্যই ভালো, বাট ওনারা কষ্টের টাকা এই জন্য দিতে চাচ্ছেন। হয়তো বাড়িতে অনেক ফ্যামিলি আছে, তাদের জন্য বাজার করতে হবে, এটা করতে হবে, এই জন্য দিতে চাইনি। তো যাই হোক, আমি অনেক অনেক তাদের প্রতি thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা যেন ভালো কিছু করে এবং ভবিষ্যতে তাদের যেন ভালো হয়। তো ঠিক আছে, আবারও কোনো ব্লগে হাজির হবো। আসসালামু আলাইকুম।